আলিপুর সাতক্ষীরার একটা জায়গার নাম। ওখানকার প্রেজেন্ট চেয়ারম্যান আমাদের কবির বিন সামাদ ভাইকে আপনারা চেনেন? কবির বিন সামাদকে চেনেন না? এই ভিডিওটা গতকাল থেকে নেটে ভাইরাল হচ্ছে, নেটে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনি পরিচয় দিয়েছে, আমি জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান। এই যে ব্যক্তিটা ডাইরেক্ট আলেমের একজন আলেমকে স্টেজে বসাইয়া অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, মারার হুমকি দিয়েছে। কথা আমার স্পষ্ট, আপনি যে দলই করেন না কেন আমার যায় আসে না, কোরআন আমাদের সবার, আমাদের প্রথম পরিচয় মুসলিম। আপনার কোনটা ভাল লাগবে কোনটা ভাল লাগবে না এটা আমার দেখার বিষয় নয়। আপনি বেগুন খাইলে আপনার গায়ে অ্যালার্জি থাকলে চুলকাবে, এটাই স্বাভাবিক। তাই বলে একটা আলেমকে গালি দিতে পারেন না। আপনি একটা আলেমের কাছ থেকে কথা শুনবেন, এটা না শুনে আপনি তারে গালি দেবেন, মারার হুমকি দেবেন, বাপমার নামে গালি দেবেন। কোরআন বলছে উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে কোরআনের বিরোধিতা করবে, যাই হোক না কেন ওটা যারোর সন্তান, যাই হোক না কেন ওটা যারোর সন্তান। আচ্ছা বলেন তো ভাই, আমাদের পরিচয় কি কোনো দলীয় পরিচয়? যে আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগ করি, আমি জামাত করি, এটা আমার পরিচয়? বা আমি হানাফি মাযহাবের, আমি শাফি মাযহাবের, আমি মালিকি মাযহাবের, আমি হাম্বলি মাযহাবের, এটা কি আমাদের পরিচয়? না, আল্লাহ এটা বলে নাই যে তুমি হানাফি মাযহাবের পরিচয় দাও, তুমি হাম্বলি মাযহাবের পরিচয় দাও, তুমি শাফি মাযহাবের পরিচয় দাও, না তোমরা দলের পরিচয় দাও। আল্লাহ এটা বলে নাই। আল্লাহ বলেছেন তোমাদের পরিচয় একটাই, তোমরা মুসলিম, এটাই আমাদের পরিচয়। সবার আগে আমাদের পরিচয়, আমরা বাঙালি নয়, আমরা কোনো দলের কর্মী নয়, আমরা কোনো মাযহাবের দলের লোক নয়, আমাদের এক ফার্স্ট সবাই পরিচয় আমরা মুসলিম। ঠিক কিনা বলেন? যে আওয়ামী লীগ করে, যে বিএনপি করে, যে জামাত করে, যে হানাফি মাযহাবের, যে শাফি মাযহাবের, যে হাম্বলি মাযহাবের, যে যে মাযহাবের হোক না কেন, আমাদের সবার পরিচয় আমরা মুসলিম। ঠিক না ভাই? ঠিক। তা আমরা মুসলিম, আমাদের গ্রন্থ কোরআন। গতকালকে সাতক্ষীরার একটা জায়গায়, আলিপুর নাম শুনেছেন না? আলিপুর সাতক্ষীরার একটা জায়গার নাম, ওখানকার প্রেজেন্ট চেয়ারম্যান আমাদের কবির বিন সামাদ ভাইকে আপনারা চেনেন? কবির বিন সামাদকে চেনেন না? এই ভিডিওটা গতকাল থেকে নেটে ভাইরাল হচ্ছে, নেটে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনি পরিচয় দিয়েছে, আমি জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান। আজকের সকালে দেখলাম ওই জেলার যারা দায়িত্বশীল তারা বলেছে এখান থেকে অনেক আগে উনি আমাদের দল থেকে বহিষ্কারকৃত, উনি আমাদের দলের লোক নয়, অতএব তাকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করেন অবশ্যই বিএনপির নাম নিয়ে করবেন না। সেটা যাই হোক, এই যে ব্যক্তিটা ডাইরেক্ট আলেমের একজন আলেমকে স্টেজে বসাইয়া অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, মারার হুমকি দিয়েছে। কথা আমার স্পষ্ট, আপনি যে দলই করেন না কেন আমার যায় আসে না, কোরআন আমাদের সবার, আমাদের প্রথম পরিচয় মুসলিম। আপনার কোনটা ভাল লাগবে কোনটা ভাল লাগবে না এটা আমার দেখার বিষয় নয়। আপনি বেগুন খাইলে আপনার গায়ে অ্যালার্জি থাকলে চুলকাবে, এটাই স্বাভাবিক। তাই বলে একটা আলেমকে গালি দিতে পারেন না। আপনি একটা আলেমের কাছ থেকে কথা শুনবেন, এটা না শুনে আপনি তারে গালি দেবেন, মারার হুমকি দেবেন, বাপমার নামে গালি দেবেন। কোরআন বলছে উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে কোরআনের বিরোধিতা করবে, যাই হোক না কেন ওটা যারোর সন্তান, যাই হোক না কেন ওটা যারোর সন্তান। তো আজকে এই জাতীয় লোকের জন্য বিএনপির লোক খারাপ বলছে, সবাই না, বিএনপির কিছু লোকের জন্য আজকে বিএনপি মানুষের কাছে কারারিং হচ্ছে এই জাতীয় কিছু নোংরা মানুষের জন্য। আজকে বিএনপি যারা জেলার দায়িত্বশীল তারা একটা ব্রিফিং দিয়েছে, সে আমাদের দলের না। এইরকম কিছু নিকৃষ্ট মানুষের জন্য আজকে একটা জাতীয়তাবাদী দল তাদের নামে বিদ্রুপ আছে না নাই? সবাই খারাপ বলছে, কিন্তু তারা তো, আপনি কি জানেন শেখ মুজিবুরের নামা নামের আগে শহীদ বলে না? আপনি কি জানেন জিয়াউরের নাম নেওয়ার আগে শহীদ বলে? বলে কি বলে না বলেন? যেই নাম নেই সে বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনি তো সেই দলের কর্মী, আপনার কি করে একটা আলেমেরকে পাশে রেখে আপনার ভালো লাগে না, আপনি পরে তার সাথে মারামারি করেন, কিন্তু হাজারো জনতার সামনে আপনি তারে কেমনে বাপের নাম তুলে প্রকাশ্যে অশ্লীল ভাষায় গালি দিতে পারেন আর মেরে আপনি ঠ্যাং ভেঙে দেবেন, মেরে থাপড়ায় চোখ গরম করে দেবেন, এটা কেমনে বলতে পারেন? আপনার মতো লোক কোনোদিনে বিএনপি করলে সে বিএনপি ভালো থাকতে পারে না। এই জাতীয় লোকের জন্য খারাপ হয়ে যাচ্ছে। আহা ভাই, সবাইকে বলি, আমাদের পরিচয় কোরআন। এই কোরআনের বিরুদ্ধে যারাই যাবে, যেমন তারা পতন হয়েছে আগে, কোরআনের বিরুদ্ধে আজকেও যারাই যাবে তারা পতন হবে। টুডে অ্যান্ড টুমোরো, সময়ের অপেক্ষা মাত্র। অতএব অহংকার করে কোরআনের বিরোধিতা করে কোনো লাভ হবে না।